কিয়ামতের দিনে সাদিকিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আমি আল্লাহ তাদের কাতারে দাঁড় করিয়ে দেব, যাদের প্রতি আমার অনুকম্পা, দয়া, মেহেরবানি থাকবে, যাদের প্রতি আমার অত্যন্ত ভালোবাসা থাকবে, আমার নবীর হাতের পানি পাওয়ার তারা যোগ্য হবে। নাম্বার চার পুরস্কার রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যত মানুষ বসবাস করেছে, আলী হোক, অলি হোক, পীর পয়গম্বর হোক, আমি আল্লাহ সকলের হিসাব গ্রহণ করব কিয়ামতের দিনে। কাউকে আমি হিসাব থেকে ছাড়বো না, তার জীবন যৌবনের সব হিসাব নেব। আমি তিনজন মানুষের হিসাব নেব না। সর্বপ্রথম যার হিসাব নেব না, আল কোরআন আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। রব্বুল আলামিন বলেন, আমি ওই মানুষের হিসাব নেব না। দুনিয়াতে দুঃখ এসেছে, কষ্ট এসেছে, যন্ত্রণা এসেছে, ব্যথা এসেছে, অপমান এসেছে, অসম্মান এসেছে, সব লাঞ্ছনা এসেছে, সে ধৈর্যের সঙ্গে সেটাকে বরণ করে নিয়েছে, ধৈর্যশীল হয়েছে। সামনে মা মারা গেছে, আব্বা মারা গেছে, ভাই মারা গেছে, ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, আল্লাহর মহব্বতে ধৈর্য ধারণ করেছে। সম্পদ নষ্ট হয়েছে, আল্লাহর মহব্বতে ধৈর্য ধারণ করেছে। এমন অসুস্থ হয়েছে, ডাক্তার দেখিও ভালো হয় না, সারা রাত্রি কষ্ট হয়, তার সঙ্গেও আল্লাহর জন্য ধৈর্য ধারণ করে। নবী আমার বলেন, ও মুমিন মুসলমান, আমার উম্মত শুনে নাও, মহান রব্বুল আলামিনের ফরমান, ধৈর্যশীলদের জন্য আল্লাহ বেহিসাব জান্নাতের ব্যবস্থা রেখেছেন। নাম্বার দুই, রব্বুল আলামিন বলেন আল কোরআনে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। বলে যারা দুনিয়াতে আল্লাহর উপরে পূর্ণ নির্ভরশীলতা রেখেছে, সম্পদ, মাল, জন সম্পদ, ক্ষমতার উপরে তাদের কোনো ভরসা নাই, জমি জায়গা, চাকরি বাকরি, অর্থ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সের উপরে তাদের কোনো আপনার দিকে ভরসা নাই। যারা শুধু ভরসা আল্লাহর উপরে রাখে, আল্লাহ বলেছেন আমি তাদের হিসাব নেব না। আর নাম্বার তিন, রব্বুল আলামিন বলেছেন, ও সোনার চান বান্দা শুনে নাও, যারা দুনিয়াতে কোরআন ওয়ালা হতে পেরেছো, কোরআনের ওয়ালাদের জন্য সহযোগী হতে পেরেছো, আমি রব্বুল আলামিন কিয়ামতের দিনে তোমাদেরকে সাদিকিন, সিদ্দিকিন, শুহাদাদের কাতারে দাঁড় করিয়ে আমি তোমাদের হিসাব নেব না, বেহিসাবে জান্নাতে প্রবেশ করাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সোনার চাঁদ বাবাজি আল্লাহর ওলি, ও মুহাব্বতের মা জননী, আজ আমাদের কাছে সুযোগ এসেছে, সময় এসেছে, এই গোপডিহি এলাকাবাসীর কাছে আজ একটা আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইতিহাস কায়েম করার জন্য, কিয়ামতের কঠিন দিনে এক কাতরা পানির দাম যেদিন দুনিয়া দুনিয়ার চেয়েও বেশি হয়ে যাবে, এক কাতরা পানি দেওয়ার মতো কেউ থাকবে না। সেদিন আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য একটা সুযোগ এসে গেছে। আজ ষোলো জন হাফেজে কোরআন, আলহামদুলিল্লাহ, হাফেজ হয়ে কোরআনকে মুখস্থ করে সিনাতে রেখে আজকে এদের আব্বা আম্মা আত্মীয় স্বজন বড় আনন্দিত, বাবা মার চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলছে। ভাবতে পারিনি আমার মতো ঘরের ছেলে হাফেজে কোরআন হবে, জবান দিয়ে কোরআন পড়বে, সে চোখ দিয়ে পানি ফেলছে। বাবা ও সোনার বন্ধু গো, তাই হাফেজে কোরআনদেরকে আজকে ভালোবাসা দিয়ে, সহচর্যতা দিয়ে, মোহাব্বত দিয়ে আল্লাহকে রাজি খুশি করে আজকে জান্নাতে যাওয়ার একটা সুযোগ আছে, সুযোগ বেনে যাবে, আল্লাহর কাছ থেকে বেহিসাব জান্নাতে যাওয়ার সুযোগ বানবে, দুনিয়া থেকে জান্নাতের নাজারা দেখার সুযোগ পেয়ে যাবে। ওই বদিন মুসলিম অমুসলিম কাফের মুশরিক ওই আপনার কোরআনের শত্রুদের আজকে মুহূর্তের জবাব দেওয়ার একটা সুযোগ এসেছে। যেদিন আমি আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে দেখেছি আল কোরআনের পৃষ্ঠাগুলো পা দিয়ে দলাচ্ছে, আমি মুসলমান, আমার বড় দিলে কষ্ট হয়েছে। যেদিন দেখেছি কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে নোংরা আবর্জনায় নিক্ষেপ করছে, আপামর মুসলমান শিক্ষিত অশিক্ষিত গ্রাম শহরবাসী সকলের মনে কষ্ট হয়েছে, মনের গুলটা ফেঁকে গেছে, দিলের ভিতরটা নিংড়ে গেছে, রক্ত গরম হয়ে গেছে, কিছু করার সুযোগ পাইনি। আজকে তাদের মুহূর্তের জবাব দেওয়ার জন্য ও রব্বুল আলামিনের বান্দা গো, আজকে সুযোগ এসেছে কোরআনের পাশে দাঁড়ানো, কোরআনের জন্য মোহাব্বত লাগানো, কোরআনের জন্য প্রেম জাগানো। আজ একটা সুযোগ এসেছে, এই সুযোগটা হাতছাড়া করবো না। তাই সোনার চাঁদ বাবাজি আল্লাহর ওলি, ও মোহাব্বতের মা জননী, আমার দিল চাইছে আজ আমি একবার আপনাদের কাছ থেকে উচ্ছিষ্ট ভাবে উৎকণ্ঠার সঙ্গে, বড় মোহাব্বতের সঙ্গে, আল্লাহর মোহাব্বত নবীর ইশকের সঙ্গে একটি নারাকে আমি চাই চাইছি আপনাদের কাছে আশা করিতেছি। আমি একবার নারা দেব, আপনারা এত জোর তাকবীর দেবেন যে তাকবীরের ধ্বনি সাত সমুদ্র তেরো নদী পর্যন্ত যেন চলে যায়। যে তাকবীরের ধ্বনি ওই ক্যালিফোর্নিয়ার মানুষ, ওই আপনার সুইডেনের মানুষ, ওই আপনার কানাডার মানুষ, ওই আপনার বেনজেমিয়ার মানুষ, ওই আপনার ইথিওপিয়ার মানুষ, ওই আপনার সালমান রুশদির মতো কাপুরুষ, ওই আপনার তসলিমা নাসরিনের মতো আপনার জিগের নাস্তিক, ওই আপনার করিম চাকলির মতো নাস্তিক, ওই আপনার ওয়াসিম রিজভির মতো আপনার নিমক হারাম বেঈমানের কানের পর্দা ফেটে যায়, আর যেন তাদের কানে এটা শোনান দেওয়া যায়, ও নিমক হারামেরা, তোমরা আল কোরআনকে ছোট করতে চেয়েছো, আল্লাহর তাকবীরের ধ্বনি দিয়ে আমরা গোপডিহি এলাকার মানুষেরা, নানুর থানার মানুষেরা, আমরা চিৎকার দিয়ে বলছি, কোরআনের জন্য জান দেব, মাল দেব, দরকার হলে রাস্তায় খুন বইয়ে দেব, প্রয়োজন পড়লে রক্ত ফোঁটাকে সারা ভারতবর্ষে নয়, পৃথিবীর ওনাচে কোনাচে সাত সমুদ্র তেরো নদী ছড়িয়ে দেব, সব ত্যাগ করব, কিন্তু আল কোরআনকে কখনো ছোট হতে দেব না, অসম্মান হতে দেব না, বেইজ্জতি হতে দেব না। তোদের মতো নিমক হারামের কাছে আল্লাহর গ্রন্থ আল কোরআন, তাকে কোনোদিন আমরা ছোট করতে দেব না। তাই আমি একবার আপনাদের আবেদন করব, আমি একবার জোরে নারা দেব, সমগ্র মানুষ অত্যন্ত জোরে একবার তাকবীর দিয়ে আল্লাহকে রাজি খুশি করে তাদেরকে জবাব দেন যে আমরা আছি ইনশাআল্লাহ আল্লাহওয়ালা, আল্লাহর এলাকে বুলন্দ করার জন্য। আপনাদের একটি তাকবীর আলহামদুলিল্লাহ তাদের হৃদয়কে ছানি করে দেবে, তাদের কানের পর্দা ফাটিয়ে দেবে, তাদের নোংরা প্রহসনকে আল্লাহ বিনষ্ট করে দেবে এবং তাদের গারত হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনারা তৈরি হন, আমি নারা দেব, খুব জোরে তাকবীর দেবেন। একবার জোরে সরে বলি, নারে তাকবীর, মাশাআল্লাহ, মারহাবা। বিশ্বের বাজারে আল কোরআনের আলো জ্বলবে, সারা পৃথিবী শান্তি পাবে, পৃথিবীর মানুষ সংবিধান পাবে, শান্তি পাবে, স্থিতিশীলতা পাবে, কোরআনের শিক্ষা পাবে। দেখলেন না কয়দিন আগে একশত চুয়াল্লিশ বছর পরে আমার হিন্দু ভাইদের কুম্ভের মেলা হলো, মিলন মেলা হলো, স্নান হলো, পুণ্য উপার্জন করার জন্য, অর্জন করার জন্য কোটি কোটি আমার হিন্দু ভাই সেখানে উপস্থিতি দিল। ঘোষণা হয়ে গেল, এই কুম্ভ মেলার চতুর্পাশে কোনো মুসলমান আসতে পাবে না, যদি এসে যায় তাকে বন্দী করা হবে, তাকে শেষ করে দেওয়া হবে। মুসলমানরা মাথা নত করে নিলে আল্লাহ বলেন, ওরে আমার গোলাম, তোরা কোরআনওয়ালা, তোদেরকে ছোট হতে আমি দেব না, তোদের ঘর বুলডোজার ভেঙে দিল, আমি আল্লাহ তোদের জন্য জান্নাত বানিয়ে রেখেছি। সোনার চাঁদ বাবাজি, এটা কাম্য নয়, পৃথিবীর কোন মানুষের কষ্ট আমাদের কাম্য নয়। ইসলাম শেখায়নি আমাদেরকে। যেদিন কুম্ভ মেলায় ভক্তর বেঁচে গেল, পদপিষ্ট হয়ে বহু মানুষের মৃত্যু হয়ে গেল, বহু মানুষ অসুস্থ হয়ে গেল, আমাদের পশ্চিম বাংলার অনেক মানুষ মারা গেলেন। ও সোনার চাঁদ বাবাজি, যেদিন ভক্তরের কারণে আবার আগুন লেগে গেল, মানুষ চতুর্দিকে ছুটে বেড়ায়। আপনি জানেন ওই কুম্ভ থেকে দশ কিলোমিটার দূরত্বে ফাইজাননগর যাবক এলাকাতে, ওই আশপাশ এলাকাতে সতেরো থেকে আঠারোটা মসজিদ, চারটে মাদ্রাসা, দুটো খানকা, একটা মার্কাজকে কোরআনের ভাষায় কোরআনের শিক্ষায় মানুষকে ভালোবেসো তারা মসজিদের তালাগুলো, মাদ্রাসার চাবিগুলো, মার্কাজের ঘরটা, খানকার ঘরটা খুলে দিয়ে বললে, ও হিন্দু ভাই বোনেরা, তোমাদেরকে এই শীতের রাত্রিতে তোমাদেরকে কষ্ট পেতে হবে না, এসো আমাদের ঘরে এসো, আমাদের মাদ্রাসায় এসো, আমাদের মসজিদে এসো। সারা বিশ্বকে জানান দিলে, ও বিশ্ববাসী, ওই তসলিমা নাসরিন, ওই আপনার দিকে করিম চাকলি, ওই আপনার সালমান রুশদি, ওয়াসিম রিজভী, ওই কোরআনের অবমাননাকারী, দেখ আমরা মুসলমান, আমরা ঈমানওয়ালা, কোরআনওয়ালা, আমাদের কোরআনের শিক্ষা দেখে নে। আমরা দুশ্মন যারা দুশ্মনী মনে করে, আমরা দুশ্মনী মনে করি না। আমরা সৌহার্দ্যভাবে মোহাব্বতের সঙ্গে কোরআনের পরিচয়ে আমরা ভাইয়ের মতো বুকে জড়িয়ে নিয়েছি। তারা আশ্বস্ত হয়েছে, হিন্দু ভাই বোনেরা বড় আনন্দের সঙ্গে আশ্বস্ত হয়ে আজ সকলের সামনে বলছে, সত্যিকারে এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই কথাটা আজ প্রমাণিত হলো শুধু আল কোরআনের বরকতে। সোনার চাঁদ বাবাজি আল্লাহর ওলি, আল কোরআন সারা পৃথিবীতে শান্তি বিরাজ করেছে, পৃথিবীর মানুষকে সভ্যতা কালচার শিখিয়েছে। তাই আজকে সেই কোরআনের সভ্যতা কালচার, কোরআনের ধারক বাহক বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া স্মৃতি, মৃত্যুর আগে তিনি হাত উঁচু করে বলে গেছিলেন, ডান হাতের পাঁচটা আঙুলকে এইভাবে করে বলে গেছিলেন, ও আমার উম্মত, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে চললাম, কিয়ামতের দিন পর্যন্ত তোমরা আল কোরআনের জন্য জান মাল দিয়ে কোরআনকে হেফাজতের সঙ্গে কিয়ামত পর্যন্ত নিয়ে যেও। আমি কিয়ামতের দিনে আমার উম্মতকে জিজ্ঞাসা করব, তুমি কোরআনের জন্য কতটুকু ত্যাগ করেছো, কতটুকু মেহনত করেছো, কতটুকু কুরবানি করেছো, কতটুকু সময় লাগিয়েছো। সেদিন যেন তোমার জবানে আরশের সামনে বেরিয়ে আসে, আল্লাহ গো, ও নবীজি আমার, আমি কোরআনের জন্য আমার সর্বস্ব বিলীন করে এসেছি। সেই মহাব্বতের জন্য আর একটা আমি নারা দেবো, একবার জোরে তাকবীর দেবেন। এই তাকবীরের সাথে সাথে এই মজলিসের ভিতরে একজন মুজাহিদ, একজন মুজাহিদ আল্লাহ রসুলের পাক জবানের চারটে পুরস্কারে পুরস্কৃত হওয়ার জন্য, জান্নাতের নজারা দেখার জন্য, কিয়ামতের দিনে কঠিন বিপদ থেকে বাঁচার জন্য, সারা পৃথিবীর মানুষের কাছে কোরআনকে উচ্চ করে দেওয়ার জন্য, আজকের ছেলেরা যেমনি হাফেজ হয়েছে, আগামী দিনে নবীজির স্মৃতিগুলা এই ফেলে দেওয়া স্মৃতি আল কোরআনকে কিয়ামতের দিন পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য একজন মুজাহিদ আমার সামনে, আমার ডাইনে, আমার বামে, আমার আগে, আমার পিছনে, কমিটি বে কমিটি, মাদ্রাসাওয়ালা, হিতৈষী হিতাকাঙ্ক্ষী, আল্লাহওয়ালা, কোরআনওয়ালা একজন লাফিয়ে উঠে দাঁড়াবেন ইনশাআল্লাহ। আর দাঁড়িয়ে বলবেন, আল্লাহর জন্য সবই কুরবান, আল্লাহর রাসূলের জন্য, ইশকের জন্য সবই কুরবান, কোরআনের জন্য আমিও কুরবান। তাই আজকে আমি এই মজলিসে ওয়াদা করছি, আলহামদুলিল্লাহ, এই কোরআনের মহব্বতের জন্য আমি পঞ্চাশটি হাজার টাকা সারা বছরে মাদ্রাসাকে দেব। মাদ্রাসার ঘর বানবে, মাদ্রাসার আপনার দিকে তালিমের তারাক্কি হবে, মাদ্রাসার উপরে কোরআন শরীফের ঘর তৈরি হবে। আজকে এই মজলিসে একজন মানুষকে চাইবো, আমি নারা দেবো, জোরে তাকবীর দেবেন। একজন মানুষ লাফিয়ে উঠে পড়বেন ইনশাআল্লাহ, বেশি নয়, পঞ্চাশটি হাজার টাকা। বীরভূমের জমিন, ইতিহাসের জমিন, এই জমিনে দশ লক্ষ টাকা পর্যন্ত দেওয়ার মানুষ আমি বীরভূমের জমিনে পেয়েছি, যারা সারা পশ্চিম বাংলাতে পাইনি। আলহামদুলিল্লাহ, আজকের এই গোপডিহি ময়দানটা ইতিহাসের ময়দান হবে।